পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চাইলেই তো হয় এই জগৎ সংসার থেকে সমস্ত কিছু লাভ করা যায় যদি আমরা ঠিক ঠিকভাবে পরম পিতার কাছে চাইতে পারি। এই যে জীবন আমাদের, এই জীবনে কত শত দুঃখ জ্বালা যন্ত্রণা কত কিছুই না এসে যায়। এই সমস্ত কিছু থেকে বাঁচার পথ যে পরম দয়াল আমাদেরকে দিয়েছেন, সেই বিধানগুলো যদি আমরা ঠিকভাবে মেনে চলতে পারি তাহলেই যে সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বারবার করে আমাদেরকে একটি কথা কিন্তু মেনে চলার কথা বলেছেন, সেগুলো আমরা মানতে হয়তো অনেক সময় পারি না, যার জন্য দুঃখ কষ্ট আমাদের জীবনটাকে শেষ করে দেয়। আমাদের এই যে সংসার, এই সংসারে জন্মানোর সঙ্গে সঙ্গেই কিন্তু প্রেম, ভালোবাসা, দুঃখ, শোক এগুলো আমরা পেয়েই যাই। দুঃখের পাহাড় পেরিয়ে আমরা তো ভাবতে পারি এই তো পারলাম, যাই বলি আর তাই বলি, প্রেম ভালোবাসা নিয়েই তো জগৎ। দাম্পত্য প্রেম যে সুখ ও আশ্বাস দিয়ে থাকে সংসারে, আমার অভিজ্ঞতায় তা বলে তা অপূর্ব। তখনকার মুনি ঋষিরা তো সকলেই সংসারী ছিলেন, সেখানে তো প্রেম ছিলই স্বামী স্ত্রীর। স্ত্রীর কথা মনে এলে মনে হয় আহা, আজও তার তুলনা পেলাম না জীবনে। কি বিশ্বাস, গভীরতা, আপনত্ব বোধ এবং আমাকেও আমাতে সংশ্লিষ্ট করে সব বিষয় নিয়েই তার জীবন ছিল। আগেকার দিনের মুনি ঋষিরা হাজার হাজার বছর ধরে তপস্যা করতেন, কিন্তু তখনও তারা সংসার জীবন পালন করতেন। সংসার জীবনে থেকেই হাজার হাজার বছর ধরে তপস্যা করেছিলেন। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই পথ অনুসরণ করার কথা কিন্তু বলেছেন। সংসার জীবনের মধ্যে থেকেই তপস্যার মধ্য দিয়ে পরম পিতাকে লাভ করার কথা তিনি আমাদেরকে দিয়েছেন। এই জগৎ সংসারে জন্মানোর সাথে সাথেই দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আমাদের শুরু হয়ে যায়। এই যে আমরা এত বাধা পাই, দুঃখ পাই, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, আমরা ভাবি শুধুমাত্র বুঝি আমাদেরই হচ্ছে, তেমনটা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু এই দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা লেগেই থাকে। কারোর বিবাহ নিয়ে সমস্যা হয়, কারোর বিবাহের পরবর্তী জীবনে সমস্যা হয়, কারোর সন্তান সন্ততি নিয়ে সমস্যা হয়, কারোর বাধা, বিপদ, গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা জীবনে লেগেই থাকে, অ্যাক্সিডেন্ট লেগেই থাকে। এইরকম বহু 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 সমস্যা আমাদের জীবনটাকে কিন্তু শেষ করে দেয়। আর এর থেকে মুক্তির পথ কিন্তু আমাদের নিজেদেরকেই বের করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে যদি আমরা সঠিকভাবে চাইতে পারি, তাহলে দুঃখ কষ্ট আমাদেরকে আর স্পর্শ করবে না। আমরা তার কাছে বাঁচার পথটা চেয়ে নেব। তিনি আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথও বলে দিয়েছেন, শুধুমাত্র সেই পথ অনুসরণ করে আমাদেরকে চলতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা ঠিক ঠিকভাবে পরম দয়ালের আশীর্বাদে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। অনেক দাদা মায়েদের জীবনে সন্তান আসে না বিবাহের পর। দাম্পত্য জীবনের যে মূল রসদ একজন সন্তান প্রাপ্তি, সেই সন্তান যখন না আসে তখন কিন্তু প্রতি প্রত্যেকের জীবন নরকে পরিণত হয়। তো এক দাদা মায়েদের জীবনের সত্য ঘটনা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তাদের জীবনেও কিন্তু এরকম সন্তানহীনা হয়ে তারা বহুদিন ধরে, প্রায় দশ পনেরো বছর ধরে তারা সন্তানহীনা ছিলেন। বহু বছর ধরে অনেক সাধন ভজন করেছেন, তারা তখনও কিন্তু ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেননি। তো সেই মা অনেক জ্যোতিষ করেছেন, তাবিজ পড়েছেন, অনেক ওষুধপত্র খেয়েছিলেন, তারপরেও কিন্তু তেমনটা হয়নি। তো একদিন তেনারা এক ভক্তের কথায় দেওঘরে এসেছিলেন। তো দেওঘরে এসে এক দাদার যাজনে তারা সদ্দীক্ষা গ্রহণ করলেন। তো তারপরেও তাদের কিন্তু সন্তান প্রাপ্তি আর ঘটে না। তাদের জীবন দিন দিন বিমর্ষতায় ভরে যেতে লাগলো। তাদের জীবনে সব ছিল, বাড়ি, গাড়ি, প্রতিষ্ঠা, আত্মীয় স্বজন, তবু যেন আলো ছিল না, অন্ধকারে মরা ছিল তাদের জীবন। স্বামী স্ত্রীর দুটি হৃদয় যেন অন্ধকারে মোড়া ছিল। দেওঘর ঠাকুর বাড়ি তারা যেতেন, সন্তান প্রার্থনায় মগ্ন থাকতেন। তো তারা তাদের জীবনে কেমনটা ঘটেছিল তাদের মুখ দিয়েই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, না হলে ঠিক বুঝতে পারবেন না। তো তাদের জীবনে সব ছিল। তারা বলছেন যে তারা নিয়মিত দেওঘরে ঠাকুরবাড়ি যেতাম, সন্তান প্রার্থনায় মগ্ন থাকতাম, দেখতাম, শুনতাম, শ্রী শ্রী পিতৃদেবের শ্রী চরণ প্রান্তে বসে থাকতাম। যতক্ষণ সম্ভব হতো শ্রী শ্রী দাদার কাছে থাকবার প্রবল চেষ্টা করতাম। সঞ্জীবদার কথা শুনতাম মন দিয়ে। সমস্ত পরিবেশটি বুঝে নেওয়ার কি যে প্রবল আকুতি আমার ছিল তা লিখে বোঝানোর ক্ষমতা আমার নেই। কিন্তু ফিরে সেই অপ্রাপ্তির হাহাকার। শীত যায়, বর্ষা যায়, গ্রীষ্ম যায়, আনাগোনা বাড়ে, কিন্তু শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে কাঁদা হাসা, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু নব দুরাশায় দিন চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা। আমার চাকরির ব্যস্ততা এবং নানান জটিল কারণে আমার জন্মভূমির গ্রামে আর যাওয়া হতো না। যাওয়া একরকম পরিত্যাগই করেছিলাম। যে বাপের বাড়ির প্রতি স্ত্রীর অপরিসীম আকর্ষণ ছিল তা উদাও হয়েছিল। সেখানে সে যেতে চাইতো না, বলতো দরকার নেই, নানা জনে নানা কথা বলে, নানা জিজ্ঞাসা, গ্রামের লোকেদের জানো না তো বিদ্রুপ করে বুঝতে পারি। তা বলে তোমার বাপের বাড়ি তুমি যাবে না, দেখা হবে না মা বাবার সাথে, ওতে আমার মন নেই। কে বোঝে বলো তো, সবাই তো যে যার মতো ভালো আছে, মাঝখানে একটা দেয়াল উঠে গেছে যেন। সবার কাছে সে অপঙ্ক্তেয়ভাবে নিজেকে বেড়ে গেছে সূচি বায়ুগ্রস্ততা।
আমার আর তার মধ্যে উঠেছে দেয়াল। কর্তব্য কর্ম সে করে যায় পুতুলের মতো, ঠাকুর পূজা, আচার বিচার নিয়ে খিটিমিটি, রান্না বান্না, খাওয়ানো, আর বাইরের দিকে তাকিয়ে বসে থাকা দূর দূরান্তের পানে চেয়ে। প্রতিবারই দেহঘরে যায় আমার সঙ্গে, বারবার বলে এইবার বাবাকে বলো একবার আমাদের সন্তান প্রার্থনার কথা, কিন্তু আমার বলার হয় না। প্রথম দিনই তো বলেছিলাম আমি যে প্রকৃতভাবে তাকেই চাই। দেহঘর থেকে ফেরার পথে মুখ গম্ভীর করে বলে, এবারেও তুমি বাবাকে জানালে না। আমি বলি, কোনোবার দেখো সুযোগ ও মুড দেখে তো বলতে হবে। তা বলি, কখন বলবো বলো, ফাঁকা পেলাম না। এত লোকের মাঝে বলতে পারি কি জানি, বাবাকে দেখলেই আমার মন ভরে যায়, তাঁর স্নেহ, মমতা, ভালোবাসা ইত্যাদি আমাকে আচ্ছন্ন করে দেয়। আমার চাওয়া নেই, প্রশ্ন নেই, তিনি আমার যা ভালো তাই করবেন। তার মুখের পানে চেয়ে কেমন করে আমি বলবো একটা সন্তান চাই আমরা। স্ত্রীর মুখের মলিনতা দেখে বলি, ঠিক আছে, এবারে ঠিক বলবো, কথা দিচ্ছি। তবু বলা হয়নি। বছর চলে যায়, গ্রীষ্মকাল তখন। পূজনীয় রাঙামা এখন শ্রী শ্রী দাদা নাটমণ্ডপে আছে, যেখানে তার পিছনে যে বড় জামরুল গাছটা রয়েছে তার নিচে একটা চেয়ার পেতে বসে আছেন ছাওয়ায়। আমরা তাঁরই রন্ধনশালার আনন্দবাজার থেকে খেয়ে ফিরছি দুপুরবেলা। তিনি আমাদের ডাকলেন, বললেন, শোনো বৌমা, তোমাদের বাবা বলছিলেন একা একা ফিরে কোলে সন্তান নেই দেখে আমার কষ্ট হয়। আমি বললাম, আপনি চাইলেই তো হয়, ওদের একটা দিন। আমি বলেছি, দেখো এবার তোমাদের হবে, তোমরা তো চাইতে পারো না, কত লোকে কত চায়, অথচ দুঃখ নিয়ে ঘুরছো ফিরছো, বুঝতে পারছি। আবার একদিন বললেন, ঠিক ওই স্থানে বসেই, লক্ষ্মী, আমি স্বপ্ন দেখেছি তোমার কোলে বাচ্চা নিয়ে এসেছো, এখানে কি ফুটফুটে বাচ্চাটা, তোমার মনে কি আনন্দ, যাও এবার বাচ্চা কোলেই আসবে। আর ঠিক সেবারই শ্রী শ্রী দাদা দাদার বাসস্থানের নিচের তলায় বসার ঘরে আমাদের উভয়কে আলাদা পেয়ে কাছে বসালেন। কাছে খুব কাছে ডেকে বললেন, মা, আপনি দাদাকে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের মন্দির করান, অচিরেই আপনার মনোবাসনা পূর্ণ হবে। হাতে একটা কৌটো নিয়ে দেখিয়ে বললেন, এটা আমার ঠাকুমার দেয়া ঔষধ। ঠাকুমা মানে শ্রী শ্রী বড়মা, তিনি সন্তানহীন মায়েদের সন্তান পাওয়ার জন্য দিতেন, এটা ব্যবহার করবেন। পরে পুঙ্খানুপুঙ্খ ব্যবহার বিধি দিয়ে দিলেন। ফিরলাম কান্দিতে। কি দারুণ আনন্দ, আমাদের বুকের ভেতরের এক ভয়ানক পাষাণ ভার নেমে গেছে। এবার আমাদের পালন করতে হবে তাঁর আদেশ। পরে বুঝেছিলাম শ্রী শ্রী পিতৃদেব নিজেই বলেছেন শ্রী শ্রী দাদাকে আমাদের কথা, যাতে কান্দিতে মন্দির বানানো যাতে কান্দিতে মন্দির বানানো যায়। দুর্ভাগ্যকে জয় করার জন্য এর তুলনায় আর কোনো তুক নেই। ঠাকুরের জন্য তুমি প্রত্যক্ষভাবে করো, তাহলেই তুমি ঠাকুরের হতে পারবে। কি করুণা তাঁর! যে কাঁদনে হিয়া কাঁদেছে সে কাঁদনে সেও কাঁদিল।
যে বাঁধনে মোর বাঁধিছে সে বাঁধনে তাঁর বাঁধিল। তারই আপনারই মাধুরী আপনারে করে চাতুরি, ধরিবে কি ধরা দিবে সে কি ভাবিয়া ফাঁদ ফাঁদিল। তিনি যে দয়াল, যার জন্য যা তা তো তিনি ঠিক করেই রেখেছেন। স্ত্রী ও আমার মধ্যে দেয়ালটা এক নিমেষে উঠে গেল। দুজনেরই মনে লাগলো নবীন উৎসাহ। আমার ওপর তার যত অভিমান ছিল সরে গেল যেন। আমারই কথাতে সে আমারই সঙ্গে দীক্ষা নিয়েছে, নিরামিষ আহার কষ্ট করে আয়ত্ত করেছে, ঠাকুরবাড়ি আমার ছায়াসঙ্গী হয়ে ঘুরেছে। গুরু ভাইদের রাত বিরতে আমার ছোট্ট সংসারে আনাগোনায় তিলমাত্র অভিযোগ করেনি, শুধু বিশ্বাস করেছে, সন্দেহ দানা বাঁধতে দেয়নি। দীক্ষার আগে নিত্য উপোস, ব্রত পালন, তাবিজ কবচ, জ্যোতিষী, ডাক্তার সব করেছে, দেখেছে সবটাই ফাঁকি। এই মহা সংকটের মধ্যে পেয়েছে গুরুকে, আঁকড়ে ধরেছে তাকে, স্বামীর চলার সঙ্গে পা ফেলে ছন্দ মিলিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর একদিন এলো সেই শুভক্ষণ। এক কন্যা সন্তানকে আমি সত্যি সত্যি লাভ করলাম, আমার গৃহে সত্যিকারের স্বর্গ নেমে এলো। এইভাবেই বহু সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করি। তেনাদের আশীর্বাদ থাকলে আমরা যদি তার কাছে ঠিক ঠিকভাবে চাইতে পারি তাহলে ঠিক হয়। আর ঠিক ঠিকভাবে চাইতে গেলে আগে সঠিক কর্মটা আমাদের করা লাগে। সঠিক সময়ে নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা এগুলো তো আমাদের করতেই হবে। আমরা যদি প্রকৃতরূপে ঠাকুরের কর্ম করি, ঠাকুরকে ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলে, প্রত্যেকটা কর্মে আমরা যদি নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে বাঁধা বিপদ, গ্রহদোষ এমনি দূর হয়ে যায়। তাই ঠাকুরের কর্ম করতে হবে, ঠাকুরকে নিয়ে ভাবতে হবে। ঠাকুরের কাছে শুধুমাত্র প্রার্থনা করলাম, ঠাকুরের কাছে শুধুমাত্র চেয়ে গেলাম যে ঠাকুর আমার এটা দিন, ওটা দিন, সেটা দিন, তাহলে যে হয় না। আমাদেরকে কিছু করা লাগে। কর্ম করার মধ্য দিয়েই যে প্রকৃতরূপে সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়, সেটা বারবার করে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বলেছেন। তাই ঠাকুরকে ধরে চলতে হবে, ঠাকুরের কর্ম করতে হবে, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে আমাদের মেনে চলতে হবে। আমরা যদি প্রতি প্রত্যেকেই ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, তার বলা কর্মগুলোকে যথাযথভাবে পালন করতে পারি, তাহলেই যে সমস্ত কিছু আমরা দূর করতে পারি, দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।